এটা একটা মন্দির, ছোট্ট একটা মন্দির। গতকাল রাতেও কিন্তু এই রাস্তাগুলো ঘুরছি, তবে রাতে এত সুন্দর লাগে না, যেহেতু অন্ধকার ছিল বোঝা যায় না অনেক কিছু। এখন আবার দিনের বেলা গাছপালা, আশেপাশের প্রাকৃতিক পরিবেশ সবই বোঝা যাচ্ছে। রাবার বাগান, চা বাগান, বিভিন্ন বাগানের চিপা দিয়ে উঠতেছি। আচ্ছা ভাইরা আগে যাক। ওঠানামাটা একটু ডিফিকাল্ট এন্ড এক্সট্রিম হবে। এই রাস্তা দিয়ে কি কালকে ছিলাম মনে হয় না। বেশ ভালো একটা জায়গায় এনে দাঁড় করাইছে আমাদেরকে নাহিদ ভাই।
আমরা কিন্তু এই যে হ্যাঁ ছিলাম রাত্রে।
রাত্রে আমরা এই পর্যন্ত আসছিলাম।